হাসি বয়ে আনবে আনন্দ নাকি মৃত্যু? হাসতে কে না ভালোবাসে বলুন তো? এমন মানুষ জগৎ জুড়ে খুঁজে পাওয়া দুষ্কর যে কিনা কখনো হাসে না। হাসি আসলে কি আর চেপে রাখা যায়? আর হাসি তো স্বাস্থ্যের জন্যও ভালো, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হার্ট ভালো থাকে, শরীর রিল্যাক্স থাকে। কিন্তু এই হাসির কারণেই যদি কেউ মৃত্যুর ঝুঁকিতে পড়ে? বিশ্বে এমন নমুনা বিরল হলেও খুঁজে পাওয়া যাবে না এমন কিন্তু নয়। অবাক লাগছে না? চলুন তাহলে আজকে এই অদ্ভুত ব্যাধি নিয়ে কিছু জানার চেষ্টা করি।
আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd। সঠিক জানুন, সুস্থ থাকুন।
হাসি থেকে যে কারো মরণও হতে পারে জিনিসটা রূপকথার গল্পের কোনো অংশের মতো শোনালেও মাত্রাতিরিক্ত হাসির ফলে এই পৃথিবীতে অনেকের মৃত্যু হয়েছে, এটা কিন্তু বাস্তব। অন্তত ইতিহাস এমনটাই বলে। তেমনই কয়েকজন সম্পর্কে চলুন জেনে নেই। জিওক্সিস হেরাক্লা, ইনি ৫ খ্রিস্টপূর্ব সালের একজন চিত্রশিল্পী, যিনি নিজের আঁকা ছবি দেখেই হাসতে হাসতে মৃত্যুবরণ করেন। একদিন এক বৃদ্ধ মহিলা তাকে ভালোবাসা ও সৌন্দর্যের দেবী আফ্রোদিতির ছবি এঁকে দিতে বলেন। এমনকি বৃদ্ধা নিজেই অঙ্গভঙ্গি করে দেখিয়ে দেন যে আফ্রোদিতিকে ঠিক কিভাবে আঁকতে হবে। ছবিটি আঁকা শেষ হওয়ার পরে জিওক্সিস যখন ছবিটি দেখলেন, তখন তার সেই বৃদ্ধার কথা মনে পড়ে গেল। আফ্রোদিতির রূপে বৃদ্ধাটিকে কল্পনা করে তিনি এতই প্রবল হাসিতে ফেটে পড়লেন যে একসময় হাসতে হাসতেই মৃত্যুবরণ করেন। গ্রিক দার্শনিক ক্রিসিপাস। বিখ্যাত গ্রিক দার্শনিক ক্রিসিপাস খ্রিস্টপূর্ব 279 সালে 73 বছর বয়সে হাসতে হাসতে মৃত্যুবরণ করেন। ঐতিহাসিকদের মতে তার কাহিনী বর্ণিত আছে এভাবে: একদিন তিনি একটি গাধাকে ডুমুর ফল খেতে দেখেন। খেতে খেতে একসময় ডুমুর ফলগুলো গাধাটির গলায় আটকে যায়। এটা দেখে তিনি তার এক ভৃত্যকে বলেন গাধাটিকে পানির বদলে ওয়াইন পান করতে দিতে। ওয়াইন পান করার ফলে গাধাটি মাতালের মতো উদ্ভট সব আচরণ শুরু করে দেয়, যা দেখে ক্রিসিপাস হাসতে শুরু করেন এবং হাসতে হাসতেই একসময় মারা যান। অ্যালেক্স মিচেল, যুক্তরাজ্যের অন্তর্গত নরফোকের বাসিন্দা মিচেল the goodies নামক টেলিভিশন শোয়ের একটি এপিসোড দেখতে বসে একটানা 25 মিনিট ধরে তিনি হাসতেই থাকেন। সর্বশেষে বিকট জোরে এক হাসি দিয়ে মারা যান। এই ঘটনা 1975 সালের। পরবর্তীতে জানা যায় ভদ্রলোক কিউটি সিন্ড্রোমে ভুগছিলেন, অর্থাৎ তার হার্টের গতিবেগ ঠিক ছিল না। এ কারণেই সে তার হাসিকে নিয়ন্ত্রণ করতে না পেরে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। মিসেস ফিজারবার্ট। 1782 সালের একদিন মিসেস ফিজারবার্ট তার বন্ধুদের সঙ্গে the beggars Opera অনুষ্ঠানটি দেখতে যান। একটি নির্দিষ্ট দৃশ্যে হলে উপস্থিত সবার সঙ্গে তিনিও হেসে ওঠেন। সবাই হাসিকে নিয়ন্ত্রণ করে শান্ত হলেও তিনি পারেননি। হাসতে হাসতেই মারা যান তিনি।
ডেমন সেন ওম 2003 সালে ঘুমন্ত অবস্থায় হাসতে হাসতে এই আইসক্রিম বিক্রেতা মারা যান। ঘুমের ভেতরেই হঠাৎ করে হাসতে শুরু করেন এবং প্রায় 2 মিনিট ধরে তিনি হাসতেই থাকেন। এক সময় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে তার মৃত্যু হয়। হাসি থেকে মৃত্যু, কি বলে চিকিৎসা বিজ্ঞান? আনন্দের বহিঃপ্রকাশ হাসি থেকে মৃত্যু। ব্যাপারটা পুরোপুরি অবাস্তব শোনালেও হাসিতে মৃত্যু সম্পর্কিত ক্যাটাপ্লেক্সি, সিনকপ ও জেলাস্টিক সিজার নামে আসলে কয়েকটি শব্দ আছে চিকিৎসা বিজ্ঞানে। ক্যাটাপ্লেক্সি। চিকিৎসা বিজ্ঞানের গবেষণা মতে অতিরিক্ত হাসতে হাসতে একটা পর্যায়ে কোনো মানুষ পুরোপুরি সজ্ঞানে থেকেও তার মাংসপেশির নিয়ন্ত্রণের ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। ফলাফলস্বরূপ ক্যাটাপ্লেক্সি অ্যাটাক হতে পারে। এই অ্যাটাক হলে আক্রান্ত ব্যক্তি বুঝতে পারে যে তার ক্ষতি হচ্ছে, কিন্তু সেই পর্যায়ে হাসি বন্ধ করার ক্ষমতা তার থাকে না। এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে মৃত্যু হতে পারে। সিনকপ। টানা অনেক লম্বা সময় ধরে হাসির ফলে দীর্ঘ সময়ের উত্তেজনায় কোনো মানুষের হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে বেড়ে যেতে পারে। ফলে শরীরে অক্সিজেনের ঘাটতি হয়, কার্বন ডাইঅক্সাইড লসের পরিমাণ বেড়ে যায়। এতে অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর অজ্ঞান অবস্থায় সেই ব্যক্তি অক্সিজেনের অভাবে মৃত্যুর কোলেও ঢলে পড়তে পারেন। এছাড়াও অতিরিক্ত হাসি থেকে আরও কিছু অসুস্থতায় আক্রান্ত হয়ে মানুষের মৃত্যু হতে পারে, যেমন মস্তিষ্কে অক্সিজেনের অভাব, মস্তিষ্কে রক্তপাত, বমি, খিঁচুনি, শ্বাসকষ্ট ইত্যাদি। জিলাস্টিক সিজার। হাসি থেকে মৃত্যু নয়, বরং এই রোগটিই হাসির। তবে এতে আক্রান্ত ব্যক্তি আনন্দে নয়, হাসেন কষ্টে। খিঁচুনির একটি ধরন আসলে এই জিলাস্টিক সিজার। এতে আক্রান্ত রোগীরা টানা 1 মিনিট পর্যন্ত অকারণে অদ্ভুত শব্দ করে হাসতে পারেন। হাসতে ইচ্ছা না হলেও হাসির উপর তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। একসময় হাসি থামলে তাদের শরীরে ভয়ানক কষ্ট হয়। ব্রেন টিউমারের কারণেও জিলাস্টিক সিজারে আক্রান্তের সম্ভাবনা থাকে। কুরু বা লাফিং সিকনেস। এতক্ষণ তো বললাম নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে হাসতে হাসতে মারা যাওয়ার কাহিনী, কিন্তু কেউ যদি নিজের হাতে এমন অসুখ শরীরে ঢুকায় যেখানে শেষ পরিণতি হাসতে হাসতে মৃত্যু। এখন এমন এক জনগোষ্ঠীর কথা জানব যাদের কর্মকাণ্ড গা শিউরে ওঠার মতো। পাপুয়া নিউগিনিতে বাস করা অনেকগুলো জাতিসত্তার একটি হলো ফোর জনগোষ্ঠী। গা শিউরে ওঠার মতো বললাম কেন জানেন? কারণ তাদের বিশেষত্বই ছিল নরমাংস খাওয়া। ঠিক শুনেছেন, যুদ্ধে শত্রুপক্ষের যারা মারা যেত কিংবা যুদ্ধে বন্দী হতো তাদের ভাগ্য ছিল জয়ী পক্ষের খাদ্যে রূপান্তরিত হওয়া। মৃত মানুষের মস্তিষ্কের প্রতি সবচেয়ে বেশি আকর্ষণ ছিল এদের। এমনকি নিজেদের আত্মীয় স্বজন কেউ মারা গেলেও অন্ত্যেষ্টিক্রিয়ার এক পর্বে মৃতদেহের মস্তিষ্ক খেয়ে ফেলত এরা। এটাই ছিল তাদের মৃতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। এই জনগোষ্ঠীতে এক ধরনের রোগ ছিল যার ফলে আক্রান্ত ব্যক্তি হাঁটাচলার নিয়ন্ত্রণ হারাত, তারপর খিঁচুনি হতো ও কথা বলা ও খাওয়া দাওয়াও বন্ধ হয়ে যেত। এক সময় আচমকা শুরু হতো হাসি, প্রবল হাসি। এখান থেকে শেষ পরিণতি মৃত্যু। তারা ভাবত এটি হয়তো ডাইনি বা ভূতে ধরার ফলে হচ্ছে, তবে শ্বেতাঙ্গরা এই ব্যাধির নাম দেয় লাফিং সিকনেস। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন এই রোগের পেছনের কারণ। জি, মানুষের মস্তিষ্ক খাওয়ার ফলে ছড়াতো এই রোগ, যা তারা সকল ব্যাধির ওষুধ মনে করে মনের সুখে খেত।
কুরুতে আক্রান্ত হয়ে মারা যাওয়ার লাশের মস্তিষ্ক আবার খেত তবারক হিসেবে। ফলে রূপ নেয় মহামারীর। প্রাণঘাতী হাসিতে হাসতে থাকে পুরো ফোর জনপদ। স্বাস্থ্য বিষয়ক নির্ভরযোগ্য এমন আরও সব মজার তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ভিজিট করুন। হাসতে হাসতে পেট ফেটে মরেই যাব বাবা, এমন কথা তো কতবারই বলেছি, শুনেছি অন্যদেরও বলতে, কিন্তু কখনো এই কথা যে কপাল খারাপ থাকলে সত্যিও হয়ে যেতে পারে ভেবেছেন কখনো? আসুন আমরা হাসি প্রাণ খুলে, কিন্তু এর জন্য যেন প্রাণ হারাতে না হয় সেটাও খেয়াল রাখি। আশেপাশের কারো যদি এমন নিয়ন্ত্রণহীনভাবে হাসার অভ্যাস থাকে তবে তাকেও সচেতন করি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জানার পিপাসা কিছুটা হলেও মেটাতে পেরেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরও জানিয়ে দেবার অনুরোধ থাকলো। ধন্যবাদ।